আজকে হচ্ছে ফ্রাইডে, আর ফ্রাইডে আমার ঘরবাড়ির অবস্থা এরকম থাকে। তো আমি আজকে হচ্ছে আমার পুরো রান্নাঘরটা ক্লিন করব, এই জন্য সমস্ত কিছু নামাই নিছি। নামিয়ে তারপর হচ্ছে আমি এগুলো আবার মানে ক্লিন করে রাখবো আর কি। আর এর মধ্যে হচ্ছে কিছু বাজারও শেষ হয়ে গেছিলো, ওগুলো নিয়ে আসছে। তো পেস্ট, আলু আর হচ্ছে আটা নিয়ে আসছে। তো আমি বাজারগুলো গুছিয়ে নিচ্ছিলাম আর কি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আবারও চলে আসলাম Anaya's Daily Life-এর পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে, আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে তেমন কোনো ভিডিও শেয়ার করব না, আজকে হচ্ছে শুধু আমি আমার ঘরের এক্সট্রা কাজগুলো যেভাবে করি ওটাই শেয়ার করব। তো ফ্রাইডে আর স্যাটারডে হচ্ছে আমার অফ ডে। তো অনেক সময় দেখা যায় এমন কিছু কাজ থাকে যেগুলো হচ্ছে আমি আর কি সময়ের জন্য করতে পারি না বা ভুলে যাই। দেখা যায় রান্না করতে গেলে হচ্ছে এই কাজগুলোর কথা মনে হয়, এরকম আর কি অনেক কাজ থাকে ঘরে। তো সেই কাজগুলোই আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে। তো এই যে ধনিয়া গুঁড়াটা দেখা যায় রান্না করতে গেলেই গেলেই দেখা যায় যে ওটা শেষ হয়ে গেছে, অল্প আছে, মনেই থাকে না। তো আমি শুক্রবারে হচ্ছে রাতে বসে বসে ডায়েরিতে লিখে রাখছিলাম যে এক্সট্রা ঘরে কি কি কাজ আছে এগুলো আমার মনে থাকে না করতে। তো ওই কাজগুলো আর কি ডায়েরিতে লিখে আমি হচ্ছে তারপর শনিবারে ওই কাজগুলো সব কমপ্লিট করতেছিলাম আর কি। তো চিন্তা করলাম একটু ভিডিও করি। তো এই যে আমি ধনিয়াটা ব্লেন্ড করে এই যে রেখে দিছি, অল্প পরিমাণ ছিল দেখা যায় রান্না করতে, আর একদিন রান্না করলে শেষ হয়ে যেত আর কি। আর আমার তো সমস্ত কাজগুলাই হচ্ছে সকাল সকাল করতে হয়, তো খুব প্যারা হয়ে যায় আর কি এসব কাজগুলো করতে। তো এই জন্য আমি একেবারে লিস্ট করে তারপরে হচ্ছে আর কি আজকে কাজগুলো করতেছি। আর এভাবে লিস্ট করে রাখাতে হচ্ছে দেখা যায় আমার সমস্ত কাজগুলো একদিনে আমি কমপ্লিট করে ফেলছি আর কি। তো আমার জন্য খুবই সহজ হয়েছে। আর এটা হচ্ছে মাসকলাইয়ের ডাল। তো এই ডালগুলো হচ্ছে আমি মানে অল্প অল্প করে ব্লেন্ড করে দেখা যায় রান্না করি। আর যারা দেখা যায় চাকরি বাকরি করেন না তাদের জন্য হচ্ছে যখন তখন করা যায়, এটা কোনো ব্যাপার না। আর এভাবে করে রাখলেও সুবিধা। তো আমি হচ্ছে আজকে সবগুলো ডাল ব্লেন্ড করে মানে ভেজে ব্লেন্ড করে রেখে দিব। তো যে এখন হচ্ছে আমি ডালগুলো ডালগুলো ভেজে নিচ্ছিলাম আর কি। আর এই ডালটা হচ্ছে আমি গরম গরম ব্লেন্ড করবো, এই জন্য হচ্ছে এটা আমি ধুইব না, ধুইলে তো আর ব্লেন্ড করা যাবে না। তো আমি হচ্ছে এটা ভালো করে ঝেড়ে নিছিলাম। আর কেউ যদি চায় যে শুকনা ভালো করে ভিজিয়ে কাপড় একেবারে টাইট করে পানিটা চিপড়িয়ে তারপরে হচ্ছে মুছে নিতে পারেন। আমি হচ্ছে এভাবে হাত দিয়ে মানে ঘষে ঘষে তারপরে ঝেড়ে নিছি, কোনো প্রকারের বালি টালি ছিল না।
তো ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথেই থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আজকে হচ্ছে আমি তেমন কোনো রান্নাবান্না শেয়ার করব না ভিডিওতে, শুধু এই যে কিছু এক্সট্রা কাজগুলোই শেয়ার করব। আর যারা আমার নতুন ভিডিও আজকে দেখতেছেন, যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে প্লিজ আমার সাথেই থেকে যাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে করে দিবেন যদি আপনাদের ভালো লাগে আর কি। এই যে আমি ব্লেন্ড করে নিচ্ছিলাম, পুরোপুরি একেবারে গুঁড়ো করি নাই, একটু দানা দানা করে নিচ্ছি। ব্লেন্ড করা শেষ হয়ে গেছে, এখন হচ্ছে আমি এটা বয়ামে ঢুকিয়ে রেখে দিব। আর এখন হচ্ছে যে কাজটা করব এটা হচ্ছে দারুচিনি। এই দারচিনিগুলো হচ্ছে দেখা যায় আমরা মানে এভাবেই রান্না করি, আর এগুলোতে হচ্ছে প্রচুর ধুলাবালি থাকে, কারণ দোকানে এগুলো ওপেন এভাবেই রেখে দেয়। তো আমি হচ্ছে এটা সবসময় ওয়াশ করে শুকিয়ে তারপর হচ্ছে বয়ামে ভরে রাখি। তো আজকে হচ্ছে আমি এই কাজটাও করে নিব। তো এখানে সবগুলো আমি ওয়াশ করব না, অর্ধেকগুলো করব আর বাকিগুলা মানে দেখা যায় আবার পরে এক সময় করবো আর কি শেষ হলে।
ওয়াশ করা হয়ে গেছে আমার। এগুলো হচ্ছে আমি শুকিয়ে নিছিলাম আর কি, শুকিয়ে তারপর আবার বয়ামে রেখে দিছি। আর এটা হচ্ছে শুকনো মরিচ, এগুলা কিনে নিয়ে আসছি, অনেক দিন হয়ে গেছে, এটা গুঁড়া করে রেখে দিব, মানে শুকনো মরিচটা গুঁড়া করে আর কি। তো এটা আমার একদিনও মনে নাই রোদে দিতে, দেখা যায় কাজ করতে গেলে মনে হয় এটা দেখলি। তো আজকে এটা আমি ডায়েরিতে লিখে রাখছিলাম, এটা রোদে দিয়ে নিব। আর এখানে হচ্ছে সিরামিকের কিছু ইয়ে আছে রুটি তৈরি করার, যে আমার পিঁড়িটা হচ্ছে পুড়ে গেছে, তো আমার মনেই থাকে না, তো এটাও হচ্ছে আমি লিখে রাখছিলাম। তো এগুলো বের করে যে এখন আমি একটা এটাতে জাম্বুরা কেটে নিচ্ছিলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অসংখ্য অসংখ্য দোয়া। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।